হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। সবাইকে জানাই গুড মর্নিং আর হ্যাপি সানডে। যেহেতু সানডেতে আছে ব্রেকফাস্টটাও চা আছে তোমার,
আর শুধু সানডেতেই আমরা দুধ চা খাই, আগেই বলেছি, এখনও বলছি, দুধ চাটা শুধু একদিনই খাই। আর এখানে আরও ব্রেকফাস্টে কী কী আছে দেখো, গরম গরম লুচি ভাজা হচ্ছে, এদিকে আলুর তরকারি সিমুই মানে রেডি হয়ে গেছে, চাও রেডি হয়ে গেছে, গরম গরম লুচি এই যে দেখতেই পাচ্ছ। তোমার হচ্ছে আলুর তরকারি, সিমুই আর যে লুচি আছে। তো চলো খাওয়া শুরু করি।
মাটির ভাঁড়ে চা নিয়েছি, আর তোমার হচ্ছে লুচি আছে, সাদা ফুলকো ফুলকো লুচি। মানে ছবি তুলে তোমার হচ্ছে এখানে নিয়ে আসতে নিয়ে আসতে খাওয়া খাওয়া যখন খাবো তখন মানে এটা নেতিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর আছে এই যে সাদা আলুর তরকারি আছে, আর হচ্ছে তোমার এই যে সেমই। আজকে যেহেতু সানডে তাই ব্রেকফাস্টটা একটু অন্যরকম। তো তোমাদের কেমন লাগলো ব্রেকফাস্টটা অবশ্যই জানাবে। চলো খেয়ে নিই। এখানে চাটা খাচ্ছে। চা তো আমার শুধু সানডে আমি দুধ চা খাই। মাটির ঘরে চা খাওয়ার মানে আলাদা একটা ব্যাপার, তাই না? আগে চাটা দারুণ হয়েছে, একদম পুরো দুধের চা, এলাচ আর তেজপাতা দিয়ে চাটা করেছে, আদা দেওয়া আছে, মানে মশালা চা যাকে বলে। দারুণ দারুণ চাটা। মানে রোববার দিন শুধু আমি চা খাই। সাদা আলু তরকারি দিয়ে লুচি দিয়ে খেতে এত ভালো, সাদা সাদা লুচি।
আজকে লাঞ্চে পেঁপে আলু দিয়ে একদম হালকা করে ঝোল করেছি আর ভাত, পেঁপে সিদ্ধ আছে, লেবু লঙ্কা পেঁয়াজ আছে, ব্যাস আর কিচ্ছু না আজকে। বাবা কি খাচ্ছ, একেবারে আম আম নাকি? আমের খোসাটা খেয়ে নিও না আবার।
কি মিষ্টি গো, খুব মিষ্টি।
আচ্ছা মিষ্টি খোসাটা খেয়ে নিও না গো। কে বাবা
আমি যখন খাই একদম ম্যাঙ্গো লাভার, আমার খুব ভালো লাগে।
আবার। আচ্ছা আচ্ছা, তা বলে ওইরকম ভাবে আমি যেন খোসাটাই খেয়ে নেবে তুমি।
বাবা কতগুলো গো
কি কতগুলো
ফুচকা,
তুমি খাবে কি?
কি অবস্থা! সন্ধ্যেবেলা এতগুলো ফুচকা নিয়ে বসেছি, খেতে পারবে সবকটা? সবকটা খেয়ে নেবে?
ঝাল দিয়েছো,
কোন পেটে যাবে তোমার এতগুলো ফুচকা?
তুমি চুপ করো তো। তুমি খাবে কি বলো? এত ঝাল দিয়েছো বাবা, খুব ঝাল দিতে বলেছো।
না না,
তাহলে তুই কাঁচা লঙ্কা অনেক ঝাল দিয়েছে,
খাও, মনের মতো করে খাও।
আলুটা লাল একদম মাখা।
সেটা অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, এই যে
এইসবগুলো তোমরা করতে পারো না বলো?
একটু করে দিলে কি হয় যে বাটিতে নিয়েছে বেকিং সোডা আর হচ্ছে তোমার কি বলো তো এটা ভিনিগার দিয়ে এটা পরিষ্কার করছে।
ভিনেগার দিয়েছি,
এটা অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, ভালো পরিষ্কার করে দাও ওই জন্যই, বুঝেছো? মানে এর আগের বারটা তুমি পরিষ্কার করেছিলে, খুব ভালো মতন পরিষ্কার করে দিয়েছো। আর মানে এটা কত এক মাসে একবার করে আমি পরিষ্কার করি, আর তুমি ভালো করে দাও বলে আমি তোমাকে দিয়েই করাই, ঠিক আছে? মানে এর জন্যই তো আজকে সানডেতে কোনো জায়গায় গেলাম না বলো, এই টুকটাক অনেক কিছু, টুকটাক অনেক কিছু কাজ আছে না, পরিষ্কার করবে।
তার জন্য এইসব করে নিচ্ছে আর কি।
ফ্রিজটা একটু পরিষ্কার করে দিও।
সব পেয়ে গেছে একেবারে আমার
ধোপা কুলি
সুইপার কি না করছো।
ছাদটা একটু ঝাড়, যত বড় ছাদ আমি কি সবসময় দিতে পারবো বল? মানে হয় না, আমার সময় অত নেই। তুমি যখন ফ্রি টাইম পাও আমি তখন ওই জন্য বলি একটু করে দাও।
আমি তো শুধু বেকার হয়ে আছি তো।
তুমি বেকার আমি বলেছি, আমি বলেছি যে যখন মানে আমরা কোথাও যাবো না, বাড়িতে থাকবো, তখনই টুকটাক এই কাজগুলো করে দাও। আজকে তো কোথাও বেরোইনি, এই জন্য তো এইগুলো করালাম তোমাকে দিয়ে।
আরে হুম, তা তো হবেই,
ঝাঁকঝাঁক করছে, চাক চাক চাক, ঠিক আছে। কি হয়েছিল?
নতুন মেক্সি মতো হয়ে গেল তো একদম।
হ্যাঁ একদম ভালোই পরিষ্কার করেছে। খাবে আসো, ডিনার রেডি।
হ্যাঁ রেডি?
হ্যাঁ আজকে তো
বাবা সাজিয়ে গুজিয়ে কি আছে গো? আম, এটা কি করেছো? ঘুগনি নাকি
চানা মশলা,
চানা মশলা? বাহ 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 বাহ, খুব ভালো।
লাচ্ছা পরোটা,
আমি তো বুঝে কুলচা ভেবেছিলাম।
লাচ্ছা পরোটা, ঠিক আছে। আচ্ছা দুটো দিচ্ছি, প্রথমে খেতে পারলে আবার দেবো, ঠিক আছে। আর এটা হচ্ছে চানা মশলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জমিয়ে খাওয়াবে।
একদম খেয়ে তো দেখো কেমন হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, দারুণ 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 হয়েছে।
আর আম আছে,
ও আম, ছোট্ট করে বলি দুটো মিষ্টি নেই?
তোমাকে যতই দিই কিছু না কিছু বাকি থাকবেই, বললাম কিছু না কিছু বাকি থাকবেই।
আরে পুরো ষোলো কলা পূর্ণ হয়ে যেত একদম। এর সঙ্গে যদি দুটো মিষ্টি পা
খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, ভালোই হয়েছে, ভালো হয়েছে। ভালো তো এমনি তুমি ভালোই করো। যেদিন খারাপ হয় সেদিনে বুঝি কিছু একটা গড়বড়, কিছু একটা ঝামেলা হয়েছে, সেই এফেক্টটাই রান্নার ওপরেই পড়ে। হয় নুন বেশি, নাহলে ঝাল দেওয়া।
আমার পেছনে লাগবে না, আমার মাথা গরম হয়ে গেল খাবার সময় কিন্তু টের পাবে, পুরো কান গরম হয়ে যাবে কিন্তু একদম।
তো ওই এফেক্টটা খাবারের ওপরে পড়বে কেন?
আমার মাথা ঠিক থাকবে আমি সব ঠিক করি, কিন্তু আমার মাথা যদি গরম হয়ে যায় না, খাবারে কান দিয়ে গরম বেরোবে, কিন্তু এত ঝাল আর নুন দেবো।
কথাবার্তা নেই, খাবারের উপরে সব ঝাল এই খাওয়ার ওপর ফেলতে হবে।
খাও।